প্রেসিডেন্ট রিসোর্টের এই আউটসাইডের যে সৌন্দর্যগুলা আপনাদেরকে দেখাবো, আপনারা উপভোগ করেন। এক্সিলেন্ট ভিউ, অসাধারণ। এই প্রেসিডেন্ট রিসোর্ট আপনাদের সম্পূর্ণটা দেখাইতে পারতেছি না, অনেক বড় রিসোর্ট, আর ওইটা অনেক ভালো লাগবে আপনারা এই রিসোর্টে আসলে। আমরা যতটুকুই পারতেছি দেখাচ্ছি, আর দেখতে থাকুন। আমরা একটা দাওয়াতে আসছিলাম, চিন্তা করলাম একটি ব্লগ বানায় ফেলি, এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা উপভোগ করুন। কিশোরগঞ্জের মধ্যে এটা গর্ব আমাদের এই এত সুন্দর একটি রিসোর্ট আমাদের মিঠামইনে আমাদের এত সুন্দর রিসোর্ট আমি আগে কোনোদিন কল্পনা করি নাই, বাট আজকে ফার্স্ট টাইম আসলাম এই প্রেসিডেন্ট রিসোর্টে। আমি মুগ্ধ হয়ে গেছি। এই প্রেসিডেন্ট রিসোর্ট এত বড় এরিয়া যা ফুললি যদি আমি আপনাদেরকে কমপ্লিট করি অনেক সময় লাগবে, বাট আমি যতটুকু পারতেছি আপনাদেরকে প্রেসিডেন্ট রিসোর্টটা ঘুরে দেখাচ্ছি। সবাই আমাদের এই ভিডিওটা সাপোর্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে থাকুন।
পাইছি না।
ও বয়, আজকে শৈশব সময়ে যে অবস্থান ছিল, এই অবস্থানে আবার ফিরে আসলাম। প্রেসিডেন্ট রিসোর্ট বলবো, প্রেসিডেন্ট রিসোর্ট সম্বন্ধে বলার আর আমার ভাষা নেই। প্রেসিডেন্ট রিসোর্ট সবাই চিনেন আমাদের কিশোরগঞ্জ, যারা কিশোরগঞ্জবাসী এবং সারা বাংলাদেশ এখন এটা পপুলারিটি হয়ে গেছে। প্রেসিডেন্ট রিসোর্টে আসবেন, ওইটা আমাদের মিঠামইনে পড়ছে। অবশ্যই আপনাদের দাওয়াত থাকলো এই প্রেসিডেন্ট রিসোর্টে ঘোরার জন্য। Thank you, ভালো থাকবেন।